প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা হুগলি জেলা তারকেশ্বর থানার অন্তর্গত মোহনবাটি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল কেশবচক আন্ত প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক শিশু ক্রীড়া প্রতিযোগিতা। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় কেশবচক অঞ্চলের এগারোটি প্রাথমিক বিদ্যালয় ও দুটি নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তারকেশ্বর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক রাজদীপ সাহা, মোহনবাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশচন্দ্র বালি, কেশবচক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বনাথ সাঁতরা সহ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, সহশিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। এ বিষয়ে তারকেশ্বর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয়ের পরিদর্শক রাজদীপ সাহা এবং মোহনবাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশচন্দ্র বালি কি বললেন তা দেখে নেব। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আপনাদেরকে অত্যন্ত হার্দিকভাবে এখানে ধন্যবাদ জানাচ্ছি। একটা এত সুন্দর অনুষ্ঠানকে আপনারা এত বড় চ্যানেল থেকে কভার করতে এসেছেন, এটা এই অঞ্চলের মানুষের কাছে আশা করি একটা বিশেষ স্বীকৃতি। কেশবচক অঞ্চল অত্যন্ত ভালো একটি আয়োজন করেছে, যেখানে শুরুতে যে অনুষ্ঠান হয়েছে সেই অনুষ্ঠান হয়তো আপনারা দেখেছেন, সেখানে অত্যন্ত সুচারুভাবে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা স্পোর্টস শুরু করেছে। এখানে এগারোটি প্রাইমারি স্কুল এবং দুটি এসএসকে অংশগ্রহণ করছে। ছাত্রছাত্রীদের মধ্যে যে উদ্দীপনা আমি দেখতে পাচ্ছি এবং তারা যেভাবে পার্টিসিপেট করছে সমস্ত গেমে, এটা খুবই উৎসাহব্যঞ্জক। এখনও যে মানুষ মাঠমুখী এত রয়েছে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। আর সর্বোপরি ছাত্রছাত্রীদের জন্য এই আয়োজন, যে আয়োজন লোকাল গ্রাম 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 পঞ্চায়েতের উদ্যোগে, এই গ্রাম পঞ্চায়েতের যে প্রাথমিক বিদ্যালয় এবং এসএসকে রয়েছে তার শিক্ষক শিক্ষিকারা সবাই একসঙ্গে তৈরি করেছেন।
সিঞ্জনী জানা, কানাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সিঞ্জনী জানা। নম্রতা মাঝি, শিবপুর প্রাথমিক বিদ্যালয়ের নম্রতা মাঝি। সম্প্রীতি পাত্র, নসিপুর পূর্ব শিশু শিক্ষা কেন্দ্রে।
আশা করি এত সুন্দর আয়োজন আপনাদের কাছে খুবই মনোজ্ঞ হবে।
তোমরা যেখানেই থাকো না কেন মাঠের মাঝে এসে উপস্থিত হও।
এই স্পিরিটটা যদি আমরা সারা বাংলায় ছড়িয়ে দিতে পারি, আমরা সুস্থ জাতি তৈরি করতে পারি।
ফুটবল ছড়া বিভাগ গ বালিকা ফুটবল ছড়া, যাদের নাম ঘোষণা করছি তোমরা মাঠের মাঝে উপস্থিত হও।
এই যে স্যার, এই ছোটো ছোটো বাচ্চারা যেটা মোবাইলে গেম বা মোবাইলে আবদ্ধ হয়ে পড়ছে, কি বলবেন এইগুলো?
সিঞ্জনী জানা, নম্রতা মাঝি, সম্প্রীতি পাত্র।
এই যে বেরিয়ে হুম।
এক্স্যাক্টলি, আমি এই জন্যেই কথাটা বললাম যে মোবাইল একটা ভার্চুয়াল ওয়ার্ল্ড তৈরি করে, যে ভার্চুয়াল ওয়ার্ল্ডের সঙ্গে বাস্তবের কিন্তু কোনো সম্পর্ক নেই। যে শিশু মোবাইলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে বড় হয়ে ওঠে, সে বাস্তব জীবনকে যেভাবে গ্রহণ করতে পারে, সেই ক্ষমতাটা কিন্তু একটি মাঠ থেকে উঠে আসা ছাত্রের বা মানুষের অনেক বেশি থাকে এবং সে সম্পূর্ণরূপে একজন পরিপূর্ণ মানুষ।
নম্রতা মাঝি, শিবপুর প্রাথমিক বিদ্যালয়ের নম্রতা মাঝি, তুমি যেখানেই থাকো না কেন মাঠের মাঝে এসে উপস্থিত হও। শিবপুর বিদ্যালয় নম্রতা মাঝি।
তৈরি হয়। সমাজ কিন্তু চায় এই রকম একটা পরিপূর্ণ সবল কাঁধকে। সুতরাং সমাজের কাছে এটা আমাদের অঙ্গীকার যে আমরা মাঠ থেকে উঠে আসা সুস্থ সবল সন্তানকে, শিশুকে ভবিষ্যতের নাগরিক হিসেবে গড়ে তুলব।
একজন নাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষার পাশাপাশি খেলাধুলাটাও কতটা জরুরি বলে মনে করেন?
শিক্ষা যতটা জরুরি তার থেকেও বেশি জরুরি খেলাধুলা, কারণ শিক্ষা, সবাই শিক্ষিত হয়ে প্রচুর কিছু করবে,
হ্যালো, এরপরই খেলা হবে।
একমাত্র শিক্ষা জগতেই তারা ধ্রুবতারা হয়ে উঠবে এটা হয় না। কিন্তু শরীর চর্চাকে সে যদি তার সমগ্র জীবনের অঙ্গ করে নিতে পারে, সে একজন সুস্থ নাগরিক হবে। সুস্থ নাগরিক কিন্তু দেশের একটা বিরাট সম্পদ, কারণ মানুষের সুস্থতা যত বাড়বে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ওপর চাপ কমবে। বর্তমানে যে ডিপ্রেশন বা এই ধরনের মানসিক চাপের থেকে প্রচুর রোগ হচ্ছে, সেটার থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে খোলা মাঠে খোলা হাওয়ায় প্রাণ খুলে দৌড়ানো, প্রাণ খুলে হাঁটা।
পাত্র, অয়ন সিং, অর্ণব সামন্ত, জয়দীপ ধল, মেঘরাজ দুলে, বন্ধন সাঁতরা, অম্লান বাগ, শুভদীপ পাত্র।
করতে পেরে আমি গর্বিত এবং আনন্দিত। আর চল্লিশতম কেশবচক গ্রাম পঞ্চায়েতের আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে এবং এই স্কুলের আমি প্রধান শিক্ষক। আমরা এই আয়োজনটা করতে পেরে গর্বিত এবং আনন্দিত।
তোমরাও মাঠের মাঝে চলে এসো। পরবর্তী ইভেন্ট বিভাগ ক বালক দীর্ঘ লম্ফ, যাদের নাম ঘোষণা করছি, তোমরাও মাঠের ঠিক মাঝখানে চলে এসো।
তেরোটা স্কুলের এই যে খেলা হচ্ছে, তাতে এত বাচ্চার এবং এত অভিভাবককে আমরা পেয়ে সত্যি গর্বিত।
রিতম পাত্র, অয়ন সিং,
মোট কতগুলো স্কুল আজকে এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছে?
মোট এগারোটা প্রাথমিক বিদ্যালয় এবং দুটো শিশু শিক্ষা কেন্দ্র আজকের এই খেলায় অংশগ্রহণ করছে।
অর্ণব সামন্ত, জয়দীপ ঢোল, মেঘরাজ দুলে, বন্ধন সাঁতরা, অম্লান বাগ, শুভদীপ পাত্র।
কে এসেছে তাদেরকে পুরস্কৃত করা হবে।
আমরা প্রত্যেকটা খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানীদেরকে পুরস্কৃত করবো এবং সার্টিফিকেট দেবো এবং সমস্ত অংশগ্রহণকারীদের আমরা সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করব।
আপনার নাম?
আমার নাম প্রকাশ বালি, মোহনবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।